Hello everyone, welcome back to my channel. চলে এলাম আবারও নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও কিন্তু এই গরমে মোটামুটি ভালো আছি, কি বলবো তোমাদের। তো এই ব্লগটা শুরু করতে চেয়েছিলাম সকাল থেকে, কিন্তু আজকে বাড়িতে এত কাজ ছিল, তার উপর আবার হেয়ার ওয়াশ করলাম। তো সকালে উঠেই হচ্ছে তোমার অয়েল দিয়ে নিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখন চলো একটু রেডি হয়ে নেই। তো রেডি হয়ে আজকে যাব একটু শপিং করতে।
তার
জন্য এই কমফোর্টেবল ড্রেসটা পরে নিলাম। এই ড্রেসটা কিছুদিন আগেই নিয়েছিলাম, তোমাদেরকে একটা হলে শেয়ার করেছিলাম। ড্রেসটা না এতটা আরাম তোমাদের কি বলবো, মানে গরমের দিনে এই টাইপের ড্রেস পরতে সত্যি খুব ভালো লাগে। তো এরপরে হচ্ছে তোমার একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি বলতে আজকে একদম সিম্পলের ভিতরে রেডি হব, কারণ এতটা গরম সব কিছুতেই অসহ্য লাগছে, কি বলবো তোমাদের। যাই হোক, তোমাদের ওখানে তাপমাত্রা আজকে কত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে তোমার রেডি হচ্ছিলাম আর মায়ের সাথে গল্প করছিলাম। আর তোমরা না একটা জিনিস, আমার এই যে বেডের ওপরে যত জিনিসপত্র দেখতে পাচ্ছ এগুলো প্লিজ একটু ইগনোর করো, কারণ আমার এই বেডটায় কেউ থাকে না, এই জন্য হচ্ছে তোমার সবসময় এটা ওটা পড়ে থাকে। তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করি, কারণ এখানে না লাইটটা খুব ভালো পায়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রেডি হয়ে গেছি। তো আজকে তোমার একটু পাউডার দিয়েছি আর হচ্ছে তোমার লিপস্টিক দিয়েছি, এভাবেই বের হব। আর আমার জানো তো এই গরমে মাঝে মধ্যে মনে হয় যে কিছু না দিয়েই বের হয়ে যাই। তো সকাল টাইমে আমি যখন বের হই তখন কিন্তু আমি তোমার কিছু না দিয়েই চলে যাই, মানে লিপস্টিকও দেই না। বাট বিকাল টাইমে কোথাও যেতে গেলে তোমার একটু সাজুগুজু করতেই হয়, কারণ বিকালে অনেক মানুষ বাইরে যায় ঘোরাফেরা করার জন্য।
তো দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর আজকে অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি, কারণ তোমার সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি বের হতে হবে। চলো বেরিয়ে পড়ি।
শপিং করতে বাইরে বের হলেই তোমার অনেকটা লেট হয়ে যায়, এই জন্য চেষ্টা করি একটু আগে বের হওয়ার। কিন্তু ওই যে একই সমস্যা, প্রত্যেকটা দিন তোমার লেট হয়ে যায়, মানে বের হতে হতেই তোমার সন্ধ্যার কাছাকাছি। মানে আজকে তোমার বের হচ্ছি, এখন তোমার বেজে গেছে কিন্তু সাড়ে পাঁচটা ছয়টা। তো চলো যাওয়া যাক। আর তোমরা কিন্তু আমার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার গলাটা ভেঙে গেছে। আসলে আমার না একটা স্বভাব, না সরি স্বভাব না, তোমরা আমার বৈশিষ্ট্য বলতে পারো যে গরমের সময়, মানে যতদিন আমার গরম থাকবে আমার পুরো তোমার এই গরমকালটাই না এরকম গলাটা ভাঙা থাকবে, মানে গলার ভয়েসটা এরকম মোটা হয়ে যায়, আবার হুটহাট তোমার চিকন হয়ে যায়। এটা যে আসলে কেমন বৈশিষ্ট্য আমি বলতে পারি না। তো যাই হোক, এই ভয়েসটা তোমরা একটু কষ্ট করে সহ্য করে নিও প্লিজ। আর মাঝে মধ্যে তো নিজের কাছেই অনেক অকওয়ার্ড ফিল হয় যে কেমন শোনা যাচ্ছে বা ভয়েসটা কেমন আসছে, এত মোটা হয়ে যাচ্ছে। তো কি করব, যাই হোক কোনো কিছু তো আর হাতে নেই। তো যাই হোক, দেখো এখানে কথা বলতে বলতে চলে এসেছি। তো এখানে এসে হচ্ছে তোমার গাড়িটা আগে প্লেস করতে হবে, মানে গাড়িটা আগে পার্কিংয়ে রাখতে হবে, কারণ মার্কেটে তো প্রচুর ভিড় থাকে। আর যেহেতু আজকে টুকটাক জিনিস কিনবো, কি কিনবো তোমরা ভিডিওর শেষের দিকে দেখতে পাবে, মানে তোমাদের বাড়িতে যেয়েই দেখাবো যে কি কি কিনেছি আজকে। তো এই জন্য গাড়িটা আগে পার্কিং করলো। তো তারপরে হচ্ছে আমরা চলে এলাম।
আর এখান থেকে হচ্ছে তোমার কিছু কেনাকাটা করলাম। আর তোমরা তো জানো আমি ডিআইওয়াই করতে কতটা পছন্দ করি, তো তার জন্যই কিছু জিনিস নিচ্ছিলাম এখানে। তো আর বাকি কেনাকাটাগুলো অলমোস্ট শেষের দিকে, তো এগুলো নিয়ে এখন হচ্ছে তোমার আরও কিছু জিনিস কিনতে যাব। তো এরপরে দেখো এই দোকানটা চোখে পড়লো। এই দোকানটা চোখে পড়লো বলতে ভুল, এই দোকানটাই আমরা খুঁজে খুঁজে এসেছি, কারণ আমার হচ্ছে রুম ডেকোরেশনের কিছু জিনিস লাগবে, তো সেগুলোই দেখছিলাম। আর আমার এই টাইপের দোকানে আসলে এতটা ভালো লাগে, মনে হয় যে আমি এখানেই থেকে যাই, মানে প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর দেখতেও, মানে চোখের কাছেও ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি দেখছিলাম কি কি নিব। এখানে অনেক কিছু আছে, ফুলের টব আছে, আরও অনেক কিছু আছে। তো দেখো আমি দুটো অলরেডি নিয়ে নিয়েছি দুই দোকান থেকে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। আর এই যে এই জিনিসটা আমার এত ভালো লেগেছে, তো আমি তো এটাও একটা নিব ভাবছি। তো তারপরে হচ্ছে আমরা এখান থেকে অনেক কিছু পছন্দ করলাম, তারপরে কয়েকটা জিনিস নিয়ে এখন কিন্তু এখান থেকে আমরা চলে যাব। তো এখন প্রায় সব কিছু কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব একটু খাওয়া দাওয়া করার জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর মার্কেটে সেই কখন এসেছি, আর এখন তোমার বেজে গেছে প্রায় রাত আটটার মতো। তো এরপরে হচ্ছে এই যে স্যুপ নিলাম, এদিকটায় আসলে আমি সবসময় এই স্যুপটাই খাই। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে এসেছি। এখন চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি কি কিনেছি, তোমরা দেখতে থাকো।
মার্কেট থেকে বাসায় চলে এসেছি, এখন চলো তোমাদেরকে দেখাই যে কি কি কিনলাম। তো আজকে হচ্ছে তোমার নিজেদের জন্য কিছু কেনাকাটা করতে যাইনি, বা বাড়ির জন্য কিছু তোমার রুম ডেকোরেশনের জন্য জিনিস কিনতে গেছিলাম। মানে আমার বাড়ির রুমটা সুন্দর করে নতুন করে আর কি ডেকোরেশন করব, তো তার জন্য কিছু জিনিস কিনতে গেছিলাম। চলো তোমাদেরকে একটু দেখাই। আমি কিন্তু আগেও অনেক কিছু কিনে কিনে রেখেছি, এবার যখন বাড়িতে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে যাব, সব একবারে নিয়ে যাব। তো চলো আজকে কি কি কিনেছি সেটাই দেখাই। তো প্রথমেই নিয়েছি, কই গেল খুলতে, ও প্রথমে নিয়েছি এই সুন্দর সাইকেলটা। দেখো এটা এত সুন্দর, এটা একবারে দেখেই না পছন্দ হয়ে গেছিল। আর এটা এই যে দেখো, তোমাদের ক্লোজ থেকে একটু দেখাই, খুব সুন্দর। আর এটা হচ্ছে তোমার রেড রোজের মধ্যে আছে, মানে আমার কাছে এটা একবারে দেখার মানে সাথে সাথেই ভালো লেগে গেছিল, তো এইটা নিলাম একটা। এবার হচ্ছে তোমাদেরকে আরেকটা দেখাই, আরো যেন কি কি নিয়েছি। তো এবার হচ্ছে তোমাদের আমাদের বেলকানিতে দেওয়ার জন্য এটা নিয়েছি। এটা হচ্ছে তোমার পাতার ডিজাইনের ভিতরে আছে, এইটা নিলাম। দেখো এটা কিন্তু ব্যাক সাইডে এরকম ডিজাইন, মানে তোমার এরকম ওয়ালে হচ্ছে তোমার হ্যাঙ্গিং করা যাবে। তো এই একটা নিলাম। এবার হচ্ছে নেক্সট আরেকটা চলে যাই, এই সেম প্যাটার্নের আরেকটা নিয়েছি। এটা হচ্ছে একটু বড়র ভিতরে, এই যে, আর এটা হচ্ছে একটু ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে একটু বড়। তো এটা হচ্ছে রুমেই দিব, সেরকমই চিন্তা আছে। তো তোমরা তো সবকিছু দেখতেই পাবে যে কেমন কি সাজাবো। তো এই গেল হচ্ছে তিনটা জিনিস। এবার আর কি কি নিয়েছি, ইস পড়ে গেল, দাঁড়াও। এবার আর কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি।
আর তো তেমন কিছু নেইনি, তোমরা জানো যে আমি ডিআইওয়াই এর কাজ করি, তো সেটার জন্য কিছু মিরর নিয়েছি। মিররটা উল্টো সাইড থেকে দেখাচ্ছি, কারণ এই সাইডে দেখালে আবার অনেক কিছু দেখা যাবে। যাই হোক, তো এই হচ্ছে তোমার মিরর দুইটা। এবার হচ্ছে তোমার আরো দুইটা তিনটা জিনিস নিয়েছি, যেগুলো তোমরা হচ্ছে, এটা হচ্ছে আইসক্রিমের কাঠি, এই তো এই টুকটাক এটা সেটা আর অনেক কিছু নিয়েছি। আর আজকে আরো একটা কারণে গেছিলাম, একটা শাড়ি নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, ওইটা একটা অনুষ্ঠানের জন্য নিয়েছি, ওটা তোমাদেরকে তখনই দেখাবো। তো চলো এগুলোই নিয়েছি, এখন চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করা যাক। আর আজকে আমি যেগুলো শপিং করেছি প্রত্যেকটা জিনিস আমার এতটা পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও অনেক বেশি ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। আর যদি আমার ডেইলি ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে কালকে।